যাও, যাবো তো।
যা
কি কি?
যা,
আরে যাবা তো।
তুই যা না, যা, বন্ধ কর, বন্ধ কর।
এ বুঝু, এত মুসুলধারে বৃষ্টি হচ্ছে, কি করে কাজে যাবো গো?
শুয়া পড়ো।
ধর শুয়ে পারো, তোমার মতন তো লোকরা কুড়ে মনে করো, শুয়ে পড়ো।
যার কাজ থাকে তার অজুহাত থাকে না। আর লোকে দুনিয়ায় কেউ কাজ করছে না, শুধু অজুহাত অজুহাত। বৃষ্টি পড়ছে, রোদ হচ্ছে।
কথাবার্তা না একটু বুঝে কও, বুঝলে তো?
হ্যাঁ বুঝেই কই, উচিত কথা বলি তো গায়ের মধ্যে বড় বড় ঠোসকা পড়ে যায়।
একটু বুঝে কও। হ্যাঁ তো চলো, তুমি আমাকে প্ল্যাটফর্ম পর্যন্ত আমার ছেড়ে দিয়ে আসবা, চলো তো দেখি তুমি কিরম যেতে পারো।
বাবা তোমার কাজেই যাইতে হবে না।
হ্যাঁ তাহলে মানে যত জ্বালা মানে আমাকেও নাকি, আমরা তো রাস্তা বাইরে কাজ।
হ্যাঁ, আর আমরা তো ঘরে বসে বসে খাই।
বাবা কি জোর বাজ পড়লো,
তোর মাথায় পড়বে।
আমার মাথায় পড়বে? আমার মাথায় পড়বে না তোমার মাথায় পড়বে? হ্যাঁ ওপরে এটা ঝুঁটিটা দেখছি, কি করতে বানাচ্ছে এটা?
ধর, চুলগুলো উড়ে উড়ে বেড়াই, ফালতু একেবারে চুলে হাত না।
আজকে কাজে যাবো না, দেখি খাও কি কালকে দেখবো তো। আজকে পেমেন্টের কথা ছিল, আজকে যদি না যাই আজকে পেমেন্টও পাবো না, কাল কাল থেকে খাওয়া দাওয়া বন্ধ।
কত একদম খাওয়ায় একদম বসে এখানে একদম ভালো মন্দ।
কি অসহ্যকর লাগছে দেখো তো, এখানে বৃষ্টি ঝরেই যাচ্ছে, ঝরেই যাচ্ছে বৃষ্টি, কি অবস্থা গো। এই বৃষ্টিতে খিচুড়ি খেতে ইচ্ছে করছে। পুচু, হ্যাঁ পুচু, পুচু, হ্যাঁ পুচু, আজকে খিচুড়ি বানাও না, খিচুড়ি বানাও না।
ঘড়িটা দেখ, ঘড়িটা দেখ।
কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ রান্না এখনো হয়নি।
তা আরেকবার করো, এগুলো ফ্রিজে রেখে দেবা। হ্যাঁ বুঝু, হ্যাঁ বুঝু,
তোর মতন আজাইরা কাজ আমি করি না। আজাইরা ফালতু কথা বলে। ফ্রিজে রেখে দেবা,
যাও না,
গরম খাবার সব ফ্রিজে রেখে দেবো, আবার খিচুড়ি করবে।
খিচুড়ি খিচুড়ি আর ইয়ে করবে দেখো বেগুন ভাজা।
হম, খিচুড়ি খায় কখন জানিস? বৃষ্টি পড়লে, ঠান্ডা লাগলে।
তা এটা কি বৃষ্টি পড়ছে না কি?
হ্যাঁ বৃষ্টি পড়ছে, গরমটা কম আছে কি সেটা বল।
এটা একটা মোবাইলে খদ্দের দেখবা তো, ওই মোবাইল বেচবো,
কেন তোমার দুটো ফোনই বেঁচে দেবে? বেঁচে দিলে আমি বেঁচে যাবো।
ওইটা বেচবো না, এইটা বেচবো, এইটা এইটা বেচবো, এই যে তোমার হাতে যেটা আছে এইটা বেচবো।
ফোনটা কেন রে? তোর বাবা দিয়েছিল নাকি আমাকে ফোনটা যে তুই বিচবি?
বাবা দেয় নাই, আমি তো দিচ্ছি। বাবা দিতে লাগবে কেন, আমি দিচ্ছি তো।
কটা ইএমআই দিয়েছিস তুই?
হ্যাঁ
কটা ইএমআই দিয়েছিস?
আটটার মধ্যে আমি দিয়েছি ছটা, তুমি দিয়েছো দুটো।
আমি দুটো দিয়েছি।
হ্যাঁ
দুটো তুই দিয়েছিস, ছটা আমি দিয়েছি, সেটা বল।
আচ্ছা তুমি যে যা দিয়েছো তো তোমার আমি দিয়ে দিলে হলো তো পয়সাটা, ফোন ফোন ফোনের খদ্দে থাকবা।
কোন জন্মে দিবি? ফোন পুরনো হয়ে গেল, ফোন পুরনো হয়ে গেল, কোন জন্মে দিবি?
হ্যাঁ এই ফোনটা পুরনো, এই ফোনটা পুরনো ফোন। হ্যাঁ ফোন বেচবো, ঘরের অন্য অন্য কোনো কাজ হচ্ছে না এই ফোনের জন্য।
হ্যাঁ, ওসব ফালতু কাজ আমি করি না, আমি সব কাজ করে তারপরে যে ফোন কাটি।
কাজ করছো তুমি, কাজ করছো, ওই যে খিচুড়ি বানাতে পারলাম তোমার গায়ে জ্বর চলে এলো।
এ পাগল নাকি? রান্না বান্না সব হয়ে গেছে, খিচুড়ি।
তা হুম, এই ফোনের জন্য তোমার সব সব সর্বনাশ হয়ে যাচ্ছে, কাজকর্ম মাথা।
হুম,
বাবা কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে।
ওয়াইফাই বন্ধ কর।
ওয়াইফাইটা বন্ধ করো, যাও ওঠো ওঠো ওঠো,
কতটা না একদম পুরো, চল যে বন্ধ কর।
যাও তুমি যাও, আমি যাবো না।
থাক তাহলে, উড়ে যাক সব,
আরে বন্ধ করো ওয়াইফাইটা, দেখছো?
থাক।
যাও, যাবো তো।
যা
কি কি,
যা,
আরে যাবা তো।
তুই যা না, যা, বন্ধ কর, বন্ধ কর।
এ ছোট লোক, তুই যা
তুই ছোট লোক, তুই যা। পায়ে ব্যথা আমার, পায়ে ব্যথা লাগছে।
যা। নাম নাম বলছি, নাম নাম নামতে বলছি, নাম নামতে বলছি, নাম।
নামবি তো, বন্ধ কর, যা।
তুই নাম, আমি নামবো না, তুই নামবি। কুড়ে মেরে একটা সীমা আছে, বুঝছো তো?
ভূতের মুখে নাম না।
কুড়ে মেরে একটা সীমা আছে, বুঝছো তো?
পয়সা পয়সা অর্ডার করতেছে না, পুড়ে গিয়ে সেটাই দেখা যাচ্ছে, পুড়ে গিয়ে সেটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ উঠবা না, উঠবা না, উঠবা না, উঠবা না।
তোর এই গরমে কোনো কাজ হয়? নড়ে কোনো পাতা নড়ে? তোর গরমে কোনো পাতা নড়ে? এটা গেল, ঠিক আছে, খতম।
যা লোডশেডিং হয়ে গেল। এ বুঝু বুঝু, এ বুঝু,
এই পুচু পুচু কুন্দাবি না।
ওঠো না,
কেন উঠে কি করবো?
যাও, খিদা লাগছে, যাও কিছু একটু খিচুড়ি বানাও না, যাও যাও না।
মাথার মধ্যে কি মানে গোবরে ভরা দিয়ে তৈরি নাকি?
চলো আজ বাপ বৃষ্টিতে কাজে বাজে যাবো না, তুমি আর আমি গিয়ে বৃষ্টিতে ভিজি, রোম্যান্স হবে আজকে, বৃষ্টিতে রোম্যান্স।
বাবা, তোর রোম্যান্সের একশো আট। বল।
একশো আট কি? এটা আবার কি?